হায়রে যুবক, ভেতরে হবে গরে মন আমার। একটু সাউন্ডটা তুললা দে বাবা। আরে কেন বান্ধ দালান ঘর, একটু কমা। একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে। দলিল আসেনি নাকি? সকালে কেন আমি গান গায়ে গেছি? সাফার দাঁত বেটা, গানও বোঝো না, শানও বোঝো না, অর্থ বোঝো না, কথা বলেন ঠিক কিনা বলেন? অনর্থক ফেসবুকটার ভিতরে উল্টা পাল্টা কথা বলে। তাহেরীকে যতই থামাবার চেষ্টা করো না কেন, বাংলাদেশের ফেসবুকে তাহেরীকে ভন্ড বলেছ, তাহেরী তোমাদের সাথে দ্বন্দ্ব না করে কাতার চলে গেছে। লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আল্লাহ পাক আমাকে দিয়েছে। মারহাবা জোরে কোন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত,
মাতা পিতা তারা
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার।
কেন বান্ধ দালান ঘর?
কি দিয়া বুঝামু? লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, ওই কথাটাই আমি বলতে চেয়েছি, ওই কথাটাই শুধু বোঝাতে চেয়েছিলাম রে বাবা। আমি বলেছিলাম নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজকে নারায়ণগঞ্জ চার আসনের মাননীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন ভ্রাতৃতুল্য বড় ভাই আলহাজ এ কে এম শামীম ওসমান মহোদয় কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। দুইটা কথা বড় চমৎকার। একটা কথা হলো, যাই করি না কেন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আর দুই নম্বর কথা হলো, আপনি নামাজ পড়েন, রোজা করেন, যাই করেন না কেন, মা বাবার সঙ্গে বিয়াদবি করলে ইবাদত কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? সমাজকে বিনির্মাণে এই সমাজ থেকে মাদক নেশা জাতীয় দ্রব্যের জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আমার বড় ভাই শামীম ওসমান মহোদয়ের সঙ্গে আমিও আছি, আপনারা থাকতে চান কি চান না? দুই হাত তুলে স্লোগান দিয়ে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি আল্লাহর দিকে তোমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য ইমানদার হলে কেমন মরণটা হবে একটু বলতে চেয়েছিলাম। ইমানদারের মাথার কাছে আজরাইল এসে তার আঙ্গুল দিয়ে চিরুনি বানিয়ে বানিয়ে তার মাথা আশ্রয় দিবে। একটু পরে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, আমি তোমার রূহ কবজ করব। ইমানদার ডাক দিয়া বলবে, ও আজরাইল, আর দেরি করো না, তাড়াতাড়ি রুহটারে লইয়া যাও, এই দুনিয়াদারি আমার ভালো লাগে না। আমি আমার রবের সঙ্গে দিদারের জন্যে, আমি আমার মন নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হয়ে আছে। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে এবার ইমানদারের রুহুটাকে আজরাইলে সার্জারি করবে। ওই দিক দিয়ে আমার আল্লাহ একটা ফেরেশতারে ডাক দিয়ে বলবে, জান্নাতি ফেরেশতা, যা যা, আমার প্রেমিকের রুহুটা কবজ হবে, তুমি যাই আমার প্রেমিকের রুহুটারে জান্নাতের একটা সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা আসমানের দিকে উড়াল দিয়া নিয়ে আসবা। তবে সাবধান, হাতের মধ্যে একটা সুগন্ধির বোতল নিয়ে যাও। আতরের বোতল মেশকে আম্বরের চাইতে সুগন্ধ, আর জান্নাতি একটা সাদা কাপড় নিয়া। ও আল্লাহ, আমি কোথায় যাব? ওই আজরাইলের রুহটা কবজ করবে। ইমানদারের চোখের জ্যোতিটা যতটুকু সামনে যায় ততটুকু দূরে দাঁড়ায়া থাকো। ঘরে থাকলে ফেরেশতা দরজায় দাঁড়ায়া থাকবে, বাহিরে থাকলে ফেরেশতা যতটুকু তার দূর সীমানা ততটুকু দূরে দাঁড়িয়ে থাকবে। ওই জান্নাতি ফেরেশতা বলবে, আল্লাহ ঠিক আছে আমি গেলাম। ফেরেশতাটাই সেই ইমানদারের চোখের জ্যোতি যতটুকু সামনে যায় অতটুকু দূরে বৈশা থেকে রুহুটার সাদা কাপড় নেওয়ার জন্য দাঁড়ায়া থাকবে। আ বন্ধু, ঠিক আজরাইলে যখন রুহুটারে কবজ করতে চাইলো, ওই মুহূর্তে ইমানদার প্রস্তুত হয়ে গেল। ওই মুহূর্তে আজরাইল বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটারে জবান দিয়ে বের করতে চাই। ইমানদারে বলবে, আজরাইল, তুমি আমার রুহুটারে আমার মুখ দিয়ে বের করবা, হতে দেব না। এই জবান দিয়ে আমি একজনের জিকির করি, জবানটা খুলা কন্যা তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার রব, আমার আল্লাহ, আমি তাই দুনিয়া থেকে সারা জীবন আল্লাহর জিকির করছি, যাওয়ার সময় আমি আল্লাহর জিকিরের মাধ্যমে বিদায় হতে চাই। এই জবান দিয়ে আমি রুহ নিতে দিব না। কই তোমার কান দিয়ে রুহ নিব? কই না না, আমার কানের সামনে আমার আপন জনরা আল্লাহর জিকির করবে, এই কান দিয়ে আমি আল্লাহর জিকির শুনবো। এই চোখ দিয়ে রুহ নিতে চাই, কয় না না, এই চোখ দিয়ে আমি আমার নবীকে দেখব। এবার আজরাইলের সোজা আমার আল্লাহরে ডাক দিয়ে কয়, এ আমার আল্লাহ, তোমার প্রেমিকে মুখ দিয়া রুহ নিতে দেয় না, তোমার প্রেমিকে কান দিয়া রুহ নিতে দেয় না, তোমার প্রেমিকে চোখ দিয়া রুহ নিতে দেয় না, এখন আমি কি করব?
আল্লাহ বলে, আজরাইল শুন শুন শুন, তোর হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো। ইসমে জাতের নাম হলো আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দেন, তাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। লিল্লাহ শব্দের লাম বাদ দিয়া দেন, তাকে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাহু শব্দের লাম বাদ দিয়া দেন। ওই যে ওয়াজের শুরুতে পড়ছিলাম, তো ওয়াজ তো খেয়াল করেন না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। হায়রে, আমি আল্লাহর নামটা তোমার হাতের তালুতে লেখো, লেইকা আমার ইমানদারের ঘরে যাইবা, যাইয়া আমার ইমানদারের চোখের সামনে আমি আল্লাহর নামটা ধরবা। যেই মাত্র আজরাইল আইসা আল্লাহর নামটা হাতের তালুতে লেখা ইমানদার চোখের মধ্যে ধরবে, যে যার পাগল তার দেখলে বড় শান্তি লাগে। সারা জীবন যেই মালিকের নামে সে পাগল ছিল, দুনিয়া থেকে যাওয়ার শুরুতে যখন আজরাইলের হাতের তালুর মধ্যে আল্লাহ নামটা দেখছে, সাথে সাথে ইমানদার মৃত্যুর বিছানায় পইরা আল্লাহর নামের সাথে ফানা হইয়া গেছে। ফানা যখন হইয়া গেছে, আল্লাহকে এই সুযোগে আমার ইমানদার রুহটা লইয়া কয়, নবী বলেন, ফেম ছোট্ট বাচ্চা মায়ের স্তন দিকে দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায়, আজরাইলে ওই সময়ে ইমানদারের রুহটারে লইয়া যাইব, ইমানদার যাররা পরিমাণ টের পাবে না। আল্লাহু আকবার বলেন। এরপরে যুবক, জান্নাতের ফেরেশতার কথা মনে আসেনি? ওই জান্নাতের ফেরেশতা ওই জান্নাতের কাপড় লইয়া দাঁড়ায়া রইছে, রুহুটা বের করতে দেরি, ওই ফেরেশতা কই আল্লাহর অর্ডার, রুহুটা আমার হাতে দেন। এই রুহুটা আজরা ওই জান্নাতি ফেরেশতার অনেক হাকিকতের ওয়াজ তো একটু এই বেলা বোঝা যাবে না, এইগুলো রাত্রে বারোটার পরে ওয়াজ বোঝা যায়। এরপর একটা ভাঙ্গা পড়ছো তো আমি একটু মূলে মিলাই দিতেছি, তারপর কষ্ট নিয়েন না, বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আবার রেকর্ডটা শুনবেন। ওই জান্নাতি ফেরেশতা জান্নাত থেকে সাদা কাপড় আইন না ইমানদার রুহুটার বাইন্ডিং কইরা কাপড়ের ভিতরে জান্নাতের আতর লাগায়া আল্লাহ বলছে আর দেরি করিস না, আসমানের দিকে উড়াল দে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি।
আল্লাহু আকবার,
ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার,
আরে তিনবার কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন ভাবে উড়াল দিব, প্রথম আকাশে যাইব। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আসমানটারে আল্লাহ সাতটা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। প্রথম আকাশে রুহুটাকে নিয়ে যাবে, প্রথম আকাশের দারোয়ান ফেরেশতা বলবে, ও ফেরেশতা, যাওয়ার সময় খালি হাতে গেলা, এখন যে তোমার মাঝে একটা সুঘ্রাণ করতেছে। এবার ফেরেশতা বলবে, তুমি জানো না, কথার কথা গলা চিপার ইমানদারের রুহু লয়ে আইছি। তুমি জানো না, নারায়ণগঞ্জের ইমানদারের রুহু নিয়ে এসেছি। কথার কথা বলছি, আবার নারায়ণগঞ্জ কোরআনে খুঁজতে যায় না, আবার যন্ত্রণার তো শেষ নাই। কথার কথা বলছি, একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার। একটু সাউন্ডটা তুললা দে বাবা। আরে কেন বান্ধ দালান ঘর, একটু কমা। একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে। দলিল আসেনি নাকি? সকালে কেন আমি গান গায়ে গেছি? সাফার দাঁত বেটা, গানও বোঝো না, শানও বোঝো না, অর্থ বোঝো না, কথা বলেন ঠিক কিনা বলেন? অনর্থক ফেসবুকটার ভিতরে উল্টা পাল্টা কথা বলে। তাহেরিকে যতই থামানোর চেষ্টা করো না কেন, বাংলাদেশের ফেসবুকে তাহেরিকে ভণ্ড বলেছ, তাহেরি তোমাদের সাথে দ্বন্দ্ব না করে কাতার চলে গেছে। লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আল্লাহ পাক আমাকে দিয়েছে। মারহাবা জোরে কোন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত
মাতা পিতা তারা
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার।
কেন বান্ধ দালান ঘর?
কি দিয়া বুঝামু হাইরে ইমানদারের দাম কত। প্রথম আকাশের ফেরেশতা শুনবে এটা ইমানদারের রুহ, ওই আসমানের ফেরেশতারা ইমানদারের সালাম দিব। আবার পাঁচশো বছরের রাস্তা দ্বিতীয় আসমানে গেল ফেরেশতা, ওখানের ফেরেশতাও আবার ইমানদারের রুহটারে সালাম দিব। তৃতীয় আসমানের ফেরেশতাও সালাম দিব, চতুর্থ আসমানের ফেরেশতাও সালাম দিব, ষষ্ঠ সপ্তম আকাশের ফেরেশতা সালাম দিব। আমার আল্লাহ বলবে আর যাইস না রে ফেরেশতা, এই সপ্তম আকাশের গোড়ায় আমি আল্লাহ আমার প্রেমিকের রুহটারে রাখার জন্য একটা বাড়ি বানায়া দিব। দুনিয়ার গুলশানের বাড়ি দরকার আছে, বনানীর বাড়ি দরকার আছে, উত্তর ফ্ল্যাট দরকার আছে। ও যুবক, আজকে মারা গেলে পাঁচটা ফ্ল্যাট আছে, ফার্স্ট ফুলায় কামড়া কামড়ি শুরু করব, কেউ কইব আমি নিচেরটা নিমু, কেউ কইব আমি উপরেরটা নিমু। কিন্তু তোমার মারা যাওয়ার পরে সম্পদের বাঘ নেওয়ার মানুষ অভাব হবে না, কিন্তু কবরের দুঃখের বাঘ পৃথিবীর কেউ নিবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা আমার, এবার সপ্তম আকাশে আল্লাহ ইমানদার রুহটারে রাখার জন্য একটা বাড়ি বানায়া দিবে। এখন বলবেন হুজুর কত বাড়ির কত নাম শুনলাম, জান্নাতের তো নাম আছে, আদন আছে, হলুদ আছে, নাইম আছে, দারুস সালাম, দারুল কারার, ফেরদাউস, এই আটটা জান্নাতের নাম আছে। আল্লাহ যে ইমানদারের জন্য বাড়ি বানাইবো, এই বাড়িটার নাম কি? কোনো মোল্লা বলা লাগবে না, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওই বাড়িটার নাম হইল ইল্লিন। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার কর না কেন? এই হলো ইমানদারের মর্যাদা। এরপরে ইমানদারের বডিটা পড়ে আছে গলা চিপায়, কথার কথা। এই ইমানদারের বডিটারে বাইন্ডিং করার জন্য চাষারা চইলা গেছে সাদা কাপড় কিনে আনার জন্য। আবার এই দিক দিয়ে গরম পানি সুন্দর করে গরম করলো, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, সুন্দর।